নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন বিকেল 4:30 বাজে, যাচ্ছি আমার মেজো মাসিমণির বাড়ি, ওখানে রামনবমীর মেলা চলছে। রামগড়ে নেমে পড়েছি, এরপর মাসিমণির বাড়ির দিকে যাই।
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়। পরিচালনায় ও শ্রী শ্রী সাদর আমন্ত্রণ। পুণ্যার্থী দশরথ মণ্ডল, এই নামও আছে, ওনার দান আমরা সাদরে গ্রহণ করলাম। গোপালজি থেকে সাদর আমন্ত্রণ। তার আগেই উদ্বোধন 7টার সময়।
চলো চলো চলো।
মেলার মধ্যে চলে এসেছি, এবার গোটা মেলাটা আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখাচ্ছি।
চ চ, ওই পাশে যাবো।
চিকেন পকোড়া।
চালের আটায় তৈরি, সম্পূর্ণ নিরামিষ। হ্যাঁ।
লেগের উপর ছিল সিংহ।
আর খেয়ে যাও।
করলো ছিলেন মুকেশ প্রথম ম্যাচে প্রথম ওভারে মেডেন উইকেট।
দুর্দান্ত ডেলিভারি,
অসাধারণ বোলিং, স্টাম্পে নিয়ে এসছে, ইনসুইং বল ছিল। অবভিয়াসলি দুর্দান্ত।
ব্যাটারি বাদে নিন 100 টাকা। ব্যাটারিওয়ালা বুলেট ট্রেন গাড়ি নিন ব্যাটারি বাদে 100 টাকা। ব্যাটারিওয়ালা বেন 10 ট্রেন ব্যাটারি বাদে নিন 100 টাকা। ব্যাটারিওয়ালা রেলগাড়ি। কাপের বোতল নিন 100 টাকা। কাপের ব্রেক মাল মাত্র 100 টাকা। আমাদের দোকানে আরো এত সব জিনিস আছে, সব জিনিস আসুন, দোকানে এসে দেখুন, দেখে পাকা 100 টাকা। আরো পাবেন মিলিটারি গান নিন 100 টাকায়, চশমাওয়ালা বন্দুক নিন 100 টাকা।
গামলা পাচ্ছেন মাত্র 40 টাকায়। বিভিন্ন রকমের ফুল পাচ্ছেন মাত্র 40 টাকায়।
ফুলদানি রয়েছে, পাবেন 40 টাকা।
প্রচার কাউন্টার লক্ষ্য করে এগিয়ে আসুন।
40 টাকা।
আমাদের দোকানে যা দেখছেন যা কিনবেন।
আমা কি কিনবে?
হয় না যেন ভুল।
এই জিনিসগুলি অন্য কোথাও কিনতে গেলে আপনাকে মূল্য দিতে হবে 45 থেকে 50 টাকা।
আর আমরা আপনাকে দিচ্ছি 40 টাকা।
তাই বলছি, এগিয়ে আসুন আর সংগ্রহ করুন।
আসুন দাদা, আসুন বৌদি, আসুন দিদি ভাইয়েরা, আসুন আসুন, একবার খেয়ে দেখুন সুজনের স্পেশাল সুজনের।
আট রকমের লবণ, 32 রকমের, খেয়ে দেখুন। চপ, মোচার চপ, টমেটোর চপ।
40 টাকা। যা কিছু নেবেন, যা কিছু নেবেন, সব একদম শুধুমাত্র পায়ের তোড়া 40 টাকা। দরদাম মোটেই করবেন না, আপনার পছন্দের টাকা। বড় সেট 40 টাকা, ছোট সেট 40 টাকা। শুধুমণি দেরি না করি, চিন্তা না করি, আমাদের কিন্তু একদম 40 টাকা, 40 টাকা। সুন্দর সুন্দর আকর্ষণীয় ইমিটেশনের গহনা।
এই কাপগুলো কত করে?
দাম মাত্র 40 টাকা। কানের রিং 40 টাকা, কানের বার 40 টাকা, ঝুমকা দুল 40 টাকা, মতি ঝুমকা 40 টাকা, ঝোলা দুল 40 টাকা, চায়না ঝুমকা 40 টাকা, বাউল শুধুমাত্র 40 টাকা, 40।
68 নাম্বার, 68 আছে, 68। ওরে বাবা, ঠাকুমা দিদি বাইরে আছে। 68, 69, 67, তিনটে পুরস্কার দিদি ভাইয়ের আছে। আগের বারে দাদা ভাই লাগিয়েছিল, এবারে দিদি ভাইয়ের লাগছে। এইদিকে চলে আসুন। এই দুটো সান্ত্বনা পুরস্কার দাও। চলো, পরবর্তী রাউন্ড। আবার লাল টিকিটের খেলা। লাল ticket, first ticket, first ticket, first ticket. আবার 20।
মেলা ঘুরে চলে এসেছি, এরপর নাগরদোলায় যাচ্ছি। ওই নাগরদোলাটা থেকে নেমেছি, এরপর আমি আর পনুমিলা টয় ট্রেনে উঠবো। উঠে পড়, চল চল।
সবার মুখে একটাই নাম, আশীর্বাদ ভেলপুরি। আপনি খেয়ে দেখুন, আর যদি মন চায়।
মেলা ঘোরা শেষ, এরপর বাড়ি ফিরবো। আজকের ভিডিওটা এখান পর্যন্তই থাক, আসবো একটি নতুন ভিডিও নিয়ে।